তিনি বলেছেন যে এনসিপিদের জন্ম নিতে হবে তাদের অবস্থানে ফিরে যেতে হাজারবার জন্ম নিতে হবে এবং বহুবার তাদেরকে জন্ম নিতে হবে। এবং এনসিপিরা যে যে সমন্বয়করা ছিল তারা যে দেশে দেশ গণঅভ্যুত্থান করলো তারা একাই করে নাই এবং তাদের অনেক অবদান আছে এবং তারা সেটা অস্বীকার করছে এনসিপির নেতাকর্মীরা। জামাতের যে অবদান আছে, বিভিন্ন দলের যে অবদান আছে সেটা তারা অস্বীকার করেছে, এমনটাই বলেছেন জামাতের যারা নেতা কর্মী আছেন তারাই কিন্তু বলেছেন। দেখেন, এনসিপির যে অবদান, এনসিপির যে ভূমিকা ছিল সেটাও কি নিয়ে একটা রাজনৈতিক একটা বাক বিতর্কতা চলেছে। দেখেন, এমন একটা দল যেই চোখ রাঙিয়ে বা গলাবাজি করে টিকে থাকতে পারবে না, কারণ বাপদের অস্বীকার করে বাপদের রাজ বাপদের যে ভূমিকা, গণঅভ্যুত্থানের যে ভূমিকা অস্বীকার করেছে এবং তাদের যে আগের যে রাজনৈতিক কালচার এবং রাজনীতির যে রাজপথের স্লোগান সেটা তারা অস্বীকার করেছে এবং কি সেনাবাহিনীর কে নিয়েও তারা অস্বীকার করেছে। সেনাবাহিনীর অবদান, যেদিন গণঅভ্যুত্থানের সময় যে সেনাবাহিনীর যে অবদান ছিল সেটাও কিন্তু তারা অস্বীকার করেছে। আর অস্বীকার করেছে শিবিরের যে গোপনে শিবিরেরা যারা সহযোগিতা করেছে এবং কি শিবিরের নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের বর্তমানে সভাপতি তিনি বলেছেন যে তিনি নাকি এই গণঅভ্যুত্থানে যারা নাহিদ, সারজিস আলম এবং আসিফ মাহমুদ যারা ছিল তাদেরকে নাকি সহযোগিতা করে এবং তাদেরকে বলছে যে আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের পিছনে যতটুকু সহযোগিতা দরকার সব আমরা করব। কিন্তু এত কিছু করার পরেও কেন এই শিবিরদেরকে এনসিপি তারা বলছে যে তাদের কোনো ভূমিকা ছিল না? দেখেন, নাহিদ ও সারজিসের রাজনীতি ফিরে আসতে হলে কিন্তু নতুন বাপের সন্ধান করতে হবে। কারণ জামায়াতের নেতা বলেছেন যে জামাতের নেতা গোলাম পরোয়ার বলেছেন যে তাদের বাপ সমতুল্য, তারা হচ্ছে ছেলে ছেলে সমতুল্য, এমনটাই তারা বলেছেন। এখন না হলে যে নাহিদ এবং সারজিসের রাজনৈতিক ফিরে আসতে হলে কিন্তু নতুন বাপের সন্ধান না হলে পুরানো বাপের পায়ে কিন্তু পড়তে হবে। আসলে পুরানো বাপরা কে হবে বা কে হতে যাচ্ছে, দেশটা কারো বাপের নয়, এমন স্লোগান দিয়েই কিন্তু এই আগামী গত যে জুলাই কোনো অভ্যুত্থান হয়েছে সেটা কিন্তু এই নেতৃত্ব দিয়েছে। এবং জুলাই যোদ্ধারা সবসময় কিন্তু একটা কথাই সেটা আমরা মাঠে ঘাটে দেখেছি যে তারা এটাই পেশ করেছে যে দেশটা কারো বাপের নয়। এর মধ্যে আমাদের এক বিএনপির এক নেত্রী, তিনি একটা বিএনপি নিয়ে গান বানিয়েছিলেন যে দেশটি কারো বাপের নাই তো করবে ছলা কলা, এমন কিন্তু আসলেই আমরা মনে করেছি এবং দেখেছি। আরেকটা কথা হচ্ছে যে এনসিপির যে নেতাকর্মীরা জামায়াতের নেতা মিয়া গোলাম পরোয়ার বলেছেন যে তাদেরকে জন্ম নিতে হলে জামাতের সমতুল্য যেতে হলে একশো বার জন্ম নিতে হবে। এবং দেখেন, এই যে এনসিপি এবং জামাতের তাদের মধ্যে যে একটা মিল, একটা সুসম্পর্ক তৈরি হয়েছিল এবং জামাতের ভিতরে এবং এনসিপির ভিতরে একটা ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছিল এই গণঅভ্যুত্থানের পরে, কিন্তু তাদের সম্পর্কটা কোথায় ফাটল ধরলো, কী কারণে তাদের এই সম্পর্কটা ফাটল ধরলো? আপনারা জানেন জুলাই গণঅভ্যুত্থান পর থেকেই আমরা দেখেছি যে তাদের একটা সুসম্পর্ক তৈরি হয়েছে। কিন্তু জুলাই সনদ যেদিন স্বাক্ষর হলো তার আগে বলল পিয়ার পদ্ধতি ছাড়া জামাত জুলাই সনদ স্বাক্ষর করবে না এবং গণভোট ছাড়া তারা স্বাক্ষর করবে না। কিন্তু সেই দিন কিন্তু এই এনসিপিদেরকে ফেলে এনসিপিদেরকে ফেলে কিন্তু আসলে এই জামাতের যারা নেতাকর্মী আছেন তারা কিন্তু আসলে চলে আসছেন এই গণ জুলাই গণ অভ্যুত্থানে স্বাক্ষর করার জন্য। কিন্তু সেই মুহূর্তে আমরা একটা দৃশ্য দেখেছি যে শেখ হাসিনা যাওয়ার সময় যে গণভবন যেভাবে মানুষ ঢুকে পড়েছিল, যে গণভবনে ঢুকে যার যেটা মন চায় সেটা কিন্তু নিয়ে চলে আসেছে এবং কি আমরাও সেই নজরটা দেখে পড়েছি। কিন্তু আবার এই যেদিন জুলাই সনদ স্বাক্ষর করে সেদিন কিন্তু অনেক যারা জুলাই যোদ্ধা ছিল এবং তারা কিন্তু সেখানে গিয়ে অনেকেই বিভিন্ন ঝামেলা সৃষ্টি করেছে। সেখানে গেট গুট ভাঙ্গে কিন্তু তারা ওই যেখানে জুলাই সনদ স্বাক্ষর করা হবে সেখানে কিন্তু তারা পৌঁছেছিলেন এবং অনেকেই দেখছি তারা হাত নাই পা নেই এবং কৃত্রিম হাত নিয়ে তারা সেখানে অবস্থান করেছেন। কিন্তু সেখানে জুলাই সনদ স্বাক্ষর করতে আসেন নাই এবং এনসিপির যে নতুন দল তারা আসলো না, কেন আসলো না এটা নিয়েও মানুষের প্রশ্ন হয়েছে। তার কিছুক্ষণ পরেই জুলাই সনদ স্বাক্ষর করার কিছুক্ষণ পরেই আমরা সে সময় দেখেছি যে এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম তিনি কিন্তু বলেছেন যে জামাত হচ্ছে একটা প্রতারক এবং জামাতের তারা জামাত নিয়ে অনেক কিছুই বলেছেন। কারণ নাহিদ ইসলাম বলেন জামাতের প্রতারক করেছে জাতির সঙ্গে, তারা কখনো পেয়ার চায় না, এটা জাতির সাথে একটা তামাশা করে এবং জামায়াতের সাথে তাল মিলিয়ে তারা যখন বসে আসিল ওই মুহূর্তেই জামায়াত এসে জুলাই সনদ স্বাক্ষর করে। নাহিদের বক্তব্য জামায়াতের নেতা বলেন যে বাপের সাথে পাল্লা দিও না।